আজকের গল্প অসম্ভবকে জয় করার গল্প। জীবনে চলার পথে আমরা সবাই কোনো না কোনো সময় হতাশায় ভুগি, মনে হয় আর পারব না। কিন্তু ইতিহাস প্রমাণ করেছে, অদম্য ইচ্ছাশক্তি আর কঠোর পরিশ্রম দিয়ে মানুষ অসম্ভবকে সম্ভব করেছে। আজ আমি আপনাদের এমনই একজনের গল্প শোনাব, যার জীবন সংগ্রাম, ধৈর্য আর বিশ্বাসের এক অনন্য উদাহরণ। রাহুলের জন্ম হয়েছিল একটি দরিদ্র পরিবারে। বাবা ছিলেন একজন রিকশাচালক আর মা বাড়িতে বাড়তি কাজ করে সংসার চালাতেন। পাঁচ ভাইবোনের মধ্যে রাহুল ছিল দ্বিতীয়। ছোটবেলা থেকেই তার স্বপ্ন ছিল বড় হয়ে একজন সফল ডাক্তার হবে, গরিব মানুষের সেবা করবে। কিন্তু দারিদ্র্য তাকে প্রতিনিয়ত স্বপ্ন দেখতে বাধা দিত। স্কুলের ফি জোগাড় করতে না পারায় একবার তাকে প্রায় 3 মাস স্কুলে যেতে দেওয়া হয়নি। একদিন শিক্ষক তাকে বললেন, রাহুল, তুমি খুব মেধাবী, কিন্তু নিয়মিত স্কুলে না এলে কখনোই সফল হতে পারবে না। রাহুলের চোখে পানি এসে গেল। সে বাড়ি ফিরে মাকে বলল, মা, আমি ডাক্তার হতে চাই, আমাকে পড়াশোনা চালিয়ে যেতে দিন। মা কাঁদতে কাঁদতে বললেন, বাবা, আমাদের অবস্থা তো দেখতেই পাচ্ছ। কিন্তু রাহুল হাল ছাড়ল না। সে প্রতিদিন ভোর 4টায় উঠে বাবার রিকশা ধুয়ে দিত, তারপর স্কুলে যেত। বিকেলে টিউশনি করে নিজের খরচ চালাত। দশম শ্রেণীর পর রাহুলের বাবা গুরুতর অসুস্থ হয়ে পড়লেন। সংসারের হাল ধরতে তাকে কাজ করতে হয়েছিল একটি রেস্টুরেন্টে। দিনে 12 ঘন্টা কাজের পরও সে রাত জেগে পড়ত। একদিন রেস্টুরেন্টের মালিক তাকে বলল, এত কষ্ট করে লাভ কি, তুমি কখনোই ডাক্তার হতে পারবে না। রাহুলের মনে হয়েছিল হয়তো সত্যিই সব শেষ। কিন্তু তার মা তাকে বলেছিলেন, জীবনে কখনো হাল ছাড়বে না বাবা, ঈশ্বর সেই মানুষকেই পরীক্ষা নেন যিনি সত্যিই কিছু অর্জন করতে চান। সে আবারও লড়াই শুরু করল। এক বন্ধুর বাবা, যিনি একজন ডাক্তার, রাহুলের ইচ্ছাশক্তি দেখে তাকে বিনা পয়সায় কোচিং দিতে রাজি হলেন। রাহুল দিন রাত এক করে দিল। মেডিকেল এন্ট্রান্স পরীক্ষার দিন এসে গেল। রাহুলের হাত কাঁপছিল, কিন্তু মনে ছিল দৃঢ় বিশ্বাস। ফলাফল বেরোনোর দিন সে দেখল তালিকায় তার নাম। সে সরকারি মেডিকেল কলেজে চান্স পেয়েছে। সেদিন তার বাবা মার চোখে যে আনন্দ দেখেছিল তা সে কখনো ভুলবে না। আজ রাহুল একজন সফল হৃদরোগ বিশেষজ্ঞ, যে গরিব রোগীদের বিনা পয়সায় চিকিৎসা করে। শিক্ষা। রাহুলের গল্প আমাদের শেখায়: ১. ইচ্ছাশক্তি থাকলে কোনো বাধাই বড় নয়। ২. কঠোর পরিশ্রম কখনো বিফলে যায় না। ৩. ধৈর্য এবং বিশ্বাস রাখতে হবে। জীবনে কখনো হার মেনো না, কারণ সবচেয়ে অন্ধকার রাতের পরেই সূর্য উঠবে।
এই গল্পটি আপনাকে অনুপ্রেরণা দিক। মনে রাখবেন, আপনার লড়াইয়ের গল্পই একদিন অন্যকে প্রেরণা দেবে। যাই হোক, আজকের গল্পটি এ পর্যন্তই। যদি গল্পটি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।